বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হচ্ছে নলুয়া, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এই যে পাকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়া আসলে আপনার এই রাস্তার সাথে বাজানো এখানে 60 শতাংশের একটি বাড়ি আছে। যারা ফাঁকা রাস্তার সাথে খুব সুন্দর রেডিমেড বাড়ি খোঁজেন, বাঁধানো বাড়ি খোঁজেন, তাদের জন্য খুব সুন্দর একটি বাড়ি। তো আমি অলরেডি বাড়িটার সামনে আছি। এই যে দেখতেছেন যে ফাঁকা রাস্তা, এই রাস্তার পাশেই কিন্তু বাড়িটা। এই যে সম্পূর্ণ জায়গাটা মাটি দিয়ে ভরাট করা এবং অনেক উঁচু করে, মানে অনেক উঁচু করে বাড়িটা ভরাট করছে। আর এই জায়গাটার সামনে দেখতেছেন উল্টা পাশে এই যে টিন দিয়ে যে ঘেরাও করা দেখতেছেন, এটার পাশে একটা বিল্ডিং হইতেছে দেখতেছেন, এই যে বিল্ডিং এর কাজ চলতেছে। যে পার্শ্ববর্তী একটা বিল্ডিং হইতেছে, এই পার্শ্ববর্তী যে বিল্ডিংটা হইতেছে ওনাদের বিল্ডিং এর উল্টা পাশে। তো জায়গাটার মুখ চড়া, খুব চড়া একটি মুখ, প্রায় 1 থেকে 150 ফিটের একটি মুখ আছে সামনে। যে সম্পূর্ণ জায়গাটা ভরাট করা, মানে ফাঁকার সরকারি রাস্তা থেকেও কিন্তু অনেক উঁচা করে জায়গাটা ভরাট করছে। এমনকি এই জায়গার মাটিগুলো সম্পূর্ণ বাইরে থেকে মাটি আনছে। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে সম্পূর্ণ বাইরে থেকে মাটি আনছে, মাটি আনে জায়গাটা ভরাট করছে। তো ভবিষ্যতে চাইলে সামনে যেহেতু ভরাটকৃত জায়গা, 2, 4, 5, 10টা দোকানপাট করলে ইনশাল্লাহ দোকানপাটও করতে পারবেন। পিছনে বাড়ি, ইনশাল্লাহ আপনারা বাড়ি করতে পারবেন, পুকুর টুকুর কাটে বাড়ি টাড়ি করে ইনশাল্লাহ যেভাবে খুশি এভাবে চলতে পারবেন। আর এই যে দেখতেছেন সামনে গেলে কিন্তু দোকানপাট আছে। আমাদের সামনে গেলে নলুয়া ভুঁইয়ারহাট বাজার, অলিমাঝির খেপা যেটাকে বলে, সামনে এই যে ফাঁকা রাস্তা, এই ফাঁকা রাস্তা দিয়ে সামনে যে দেখতেছেন, এটা ওনারা বর্তমানে বাড়িতে ঢুকে এই জায়গা দিয়ে। আর প্রচুর পরিমাণে পর্যাপ্ত পরিমাণ গাছপালা বাড়িটার মধ্যে অবস্থিত। এবং কি আপনারা অপর পাশে দেখেন একটি জমিন আছে দেখতেছেন, ভবিষ্যতে চাইলে ধানি জমি হিসাবে কিনলে আপনারা বাড়াইতে পারবেন, কারণ পার্শ্ববর্তী জমিন আছে আরও। এই যে বাড়িটার যদি আপনারা চতুর্দিক মানে চারদিকে একটু লক্ষ্য করেন, তাহলে দেখতে পারবেন সম্পূর্ণ বাড়িতে গাছপালা দিয়ে সাজানো এবং কি ভরাট করা মাটি দিয়ে। এগুলো ছিল জমিন, তো উনি বাইরে থেকে মাটি আনি এই জায়গাটা ভরাট করছে, বাড়িটা ভরাট করছে। পর্যাপ্ত পরিমাণে গাছপালা লাগানো বাড়িতে। এবং কি ওই যে সামনে গেলে বিদ্যুৎ কিন্তু বাড়ির সামনে আছে, আপনারা চাইলে বিদ্যুৎ নিয়ে ইনশাল্লাহ কোনো চিন্তা নাই। আর এগুলো যত দিন যাচ্ছে আসলে ততই মানে উন্নত হয়ে যাচ্ছে আর কি। আর চারিদিকে ঘনবসতি। আমাদের নোয়াখালীতে বর্তমানে জায়গা জমির দিন, আসলে জায়গা জমির দাম প্রতিটা মুহূর্ত বাড়তেছে, প্রতিটা দিন বাড়তেছে। নোয়াখালী বর্তমানে ধনী এলাকা। তো ধনী এলাকার কারণে আসলে সব ধনীরা নোয়াখালীর দিকে এখন মানে জায়গা জমি কিনতেছে। তো আপনারা যারা আসলে এখনও সময় আছে, যারা কিনতে চান, আপনারা দ্রুত যোগাযোগ করেন, কারণ আর 2-1 বছর পরে এই জায়গাগুলো আসলে আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে, হয়তো কম দামে দেখাচ্ছি আর কি, কিন্তু আপনারা ভবিষ্যতে 2-4 বছর পরে গেলে এইসব জায়গাগুলো হয়তো আপনারা টাকা নিয়ে ঘুরবেন, কিন্তু জায়গা কেনার জন্য মানে মানুষ পাবেন না, এরকম একটা অবস্থা হয়ে যাবে। কারণ বর্তমানে যেভাবে আমরা দেখতেছি মানুষের আগ্রহ নোয়াখালীর প্রতি, যেভাবে নোয়াখালীর প্রতি মানুষের জায়গা জমি কিনা শুরু করছে নোয়াখালীতে এসে, তো সেভাবে আমরা দেখতেছি যেভাবে প্রতিটা দিন জায়গা জমির দামগুলো যেভাবে বাড়তেছে, তো সেভাবে আমরা দেখতেছি যে গত 2 বছর 1 বছর আগে যে জায়গাগুলো আমরা 15, 20, 25 হাজার বিক্রি করছি, এখন 35, 40, 50-এর নিচে কোনো জায়গায় নেই। আপনি নাল জমি কিনলেও 35, 40-এর নিচে এখন বর্তমানে পাওয়া যায় না। তো আজকে সুন্দর যে বাড়িটা যারা কিনবেন আপনারা যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে পিছন অংশে ছোট্ট একটি পুকুরের মতন আছে, শুকায় রয়েছে দেখতেছেন। কারণ শুকানোর কারণ হয়েছে উনি এখান থেকে অল্প একটু মাটি দিয়ে, শুধু ওই যে অপর পাশে একটু মাটি দিয়ে অনেক গাছপালা কিছু লাগাইছে, কিন্তু এখান থেকে মাটি উঠে নাই, পুরোটা বাড়ির মাটি উনি বাইরে থেকে আনছে, আর বাইরে থেকে আইনাই এই বাড়িটা খুব সুন্দর করে সাজাইছে আর কি। তো আমি আবারও বলতেছি, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমির বিজ্ঞাপনগুলো দেখেন আমার, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা পেজটা ফলো করে দেবেন। আর এই যে দেখতেছেন, সামনে যদি উঠেন আপনারা, এই যে এখানে অপর পাশে কিন্তু খাল, কিছু জমিন আছে এখানে বাড়তি জায়গা, খাল ফাড়ে কিছু জায়গা আছে বাড়তি, ওগুলো আপনি ফ্রি বুক করতে পারবেন। এই যে আপনি এখানে উঠার পরে, এই যে এখানে উঠার পরে দেখেন, এই যে প্রচুর পরিমাণে জায়গা, এখানে অনেক জায়গা আছে, প্রায় 8 থেকে 10 ডিসিম জায়গা আছে। 10-12 ডিসিম জায়গা আপনি ফ্রি বুক করতে পারবেন। এগুলো খাল ফাড়ের জায়গা, সরকারি জায়গা, এগুলো ফ্রি বুক করতে পারবেন। আপনার পাশের জায়গা যেহেতু আপনি বুক করতে পারবেন। এই যে উল্টা পাশে খাল, গরু ফার্ম টার্ম, হাঁসের ফার্ম, গরু ফার্ম করলে আপনারা খালের পাশে জায়গা, খুব সুন্দর জায়গা। এই যে অপর পাশে কলোনি দেখতেছেন, সরকারি কলোনি, এবং কি অপর পাশে খাল ফাড়ের রাস্তা আছে, বাজারঘাট সব কিছু মিলাইয়ে খুব সুন্দর নিরিবিল পরিবেশ, পরিবেশ বান্ধব একটি জায়গা। শাক সবজি তরি তরকারি যে কোনো কিছু ইনশাল্লাহ বাড়িতে করতে পারবেন। আর বাড়িতে সম্পূর্ণ বাড়িতে যেভাবে গাছপালা দেখতেছেন, ভবিষ্যতে চাইলে আপনারা আরও নতুন করে গাছ লাগাইতে পারবেন। আর নাহলে যেভাবে আছে এভাবে ভবিষ্যতে আপনারা 2-4 বছর পরে এই গাছগুলো 2-3, 2-4, 5 লক্ষ টাকা গাছগুলো যেভাবে আছে পুরো বাড়িতে আপনারা বিক্রি করতে পারবেন। তো যারা নেবেন সম্পূর্ণ বাঁধানো এই বাড়িটা প্রতি শতাংশ জায়গার মূল্য পড়বে মাত্র 60,000 টাকা। আপনারা 60,000 টাকা হলে এই জায়গাটা রাস্তার পাশে একদম, জায়গাটার পরিমাণ হচ্ছে 60 শতাংশ, মূল্য পড়বে 60,000 টাকা। আপনার 60,000 টাকা হলে এই জায়গাটা ক্রয় করতে পারবেন। সম্পূর্ণ বাঁধানো জায়গা, যে রোডের সাথে আশেপাশে নাল জমি চলে, ডিসিম 45-50 হাজার টাকা নাল জমিও চলে এই রোডের সাথে, ফাঁকা রোডের সাথে, মানে 45-50 এভাবে নাল জমি বিক্রি করা হচ্ছে এই রোডের পাশে। তো সেই হিসাবে বাড়ি হিসাবে এই জায়গাটার তুলনামূলকভাবে রেট কম আছে এখনও। আমাদের তুলনা আমরা দেখতেছি যে তুলনামূলকভাবে রেটটা কম আছে, মূল্যটা কম আছে। তো আপনারা যদি কেউ নিতে চান আপনারা যোগাযোগ করবেন। 60 ডিসিমের এই বাড়িটা প্রতি শতাংশ জায়গার মূল্য 60,000 টাকা। আর এগুলো কাগজপত্র জমি সব কবলা রেজিস্ট্রি হবে, CS আছে, RS, BS, দলিল বাই দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নাম্বার অ্যাকুরেট করে যে কোনো জায়গা জমি আপনারা ক্রয় করবেন এবং কি ইনশাল্লাহ প্রয়োজন একটু সময় নেবেন, সময় নিয়ে আপনারা দেখবেন, দেখে যদি পছন্দ অবশ্যই ক্রয় করবেন। তো দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এবং কেউ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।